আমি নিজে রান্না করে বলবো না, এত ভালো টেস্ট হয়েছে, দারুণ টেস্ট হয়েছে। তোমার এখানে বসে সারাদিন একটা দোকান বন্ধ বাড়িতে রয়েছে, আমার একটা মাথা খারাপ করে দিল। যা ঘরে গিয়ে বসো না, বাড়ি থেকে বেরিয়ে যাও। দেখা যায় না।
হুম হুম।
চুলটা ফেলে নি। Hello friends, good morning, welcome back to my new blog. আশা করি তোমরা প্রত্যেকেই যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আর একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে আমার অনেক ভালোবাসা। আজকের দিনটা আমি শুরু করেছি একটু আগের থেকেই শুরু করলাম। ছাদের উপরে গেছিলাম, একটু গাছ টাছগুলো টবেগুলো সব জল ধরে গেছে, সেই জলগুলো ফেলে দিলাম। তারপরে একটু গাছে তরকারির খোসা টোসা দিলাম, এই আর কি একটু কাজ করছিলাম করে টোরে তারপরে আসলাম। এখন সকালবেলা চা খাওয়া হয়ে গেছে। সকালবেলা একবারে আজকে ভাতও বসিয়ে দিয়েছি, সকালের ভাত আর দুপুরের ভাত একবারে হয়ে গেছে। কারণ কি আজকে ঘুম থেকে উঠতে অনেকটা বেলা হয়ে গেছে। আর এখন বাসন মাজছি, বউ বাজার থেকে চলে এসছে, কি বাজার টাজার এনেছে সেগুলো দেখবো। এখন বাজে প্রায় 11টা। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই বর্ষার দিনে দেখো কি বাজার করে নিয়ে এসছে, জোড়া ইলিশ। বউ আজকে এই বর্ষায় জোড়া ইলিশ নিয়ে এসছে,
বাহ, ওই দেখো, বাহ।
দেখতে পাচ্ছ জোড়া ইলিশ। তো বউ আজকে বর্ষায় জোড়া ইলিশ নিয়ে এসছে, কিন্তু কেটে নিয়ে আসেনি। এতক্ষণ জোড়া ইলিশের আনন্দে ওইটার মাথায় ছিল না, এখন এটাকে কাটতে হবে। ঠিক আছে, মাছটা তাহলে কেটে কুটে নেই। ডান্ডাটা নিয়ে আয়, ডান্ডাটা নিয়ে আয়।
কোথায় গো ডানটা?
ওই যে
হ্যাঁ, বোতলটা পড়ে গেল, এই যে তামার বোতল।
পড়ে গেলাম আমি।
দেখি কোথায় ট্যাপ খেয়েছে কিনা। হ্যাঁ, ভালো মতন ট্যাপ খেয়েছে, এই যে ট্যাপ খেয়েছে, এখানে জলও পড়েছে।
এটা নিয়ে আয়, তুই ফোনটা নিয়ে আয়, যেটা হওয়ার হয়ে গেছে ওটা নিয়ে আর লাগিস না, ফোনটা নিয়ে আয়। অন্য মাছ হলে কিন্তু আমি এত আনন্দ সহিত কাটতাম না, কাটতামই না, বলতাম কেটে নিয়ে আয়, রাগারাগি করতাম। কিন্তু ইলিশ মাছ কিন্তু কাটতে আমার ভীষণ ভালো লাগে, খেতে না যত ভালো লাগে কাটতে কিন্তু তার থেকে বেশি ভালো লাগে। তো বসে বসে খুব আনন্দ সহকারে ইলিশ মাছটাকে কেটে ফেললাম। দেখো আজকে দুপুরবেলা, এই দুপুরবেলা না সরি, আজকে আমাদের সকালের জল খাবারটা দেখে নাও। কাঁচা লঙ্কা, ইলিশ মাছের তেল, নুন, ও জলখাবারটা আজকে জমে যাবে বলবো।
পরিষ্কার করেছো, বাহ বাহ, সিঁড়িটা খুব চকচক করছে একদম।
হ্যাঁ, তোদের তো দাঁড়িয়ে দাঁড়িয়ে গরম ঠান্ডা লাগছে, আর আমার গরম লেগে গেছে।
কাজ হয় না হ্যাঁ বুঝেছিস, গামছাটা
কি ঠান্ডা লাগছে, আমারও গরম লাগছে। বাবা কোথায় গেছিলা?
হ্যাঁ, ওই জামাটা ভিজাই দিয়ে আসলাম, জামা প্যান্ট।
আচ্ছা, আমার তাহলে জ্বরটা হলো কেন?
কি শরীর খারাপ হতেই পারে, ওয়েদার চেঞ্জ, নতুন বৃষ্টির জল লেগেছে, এইসবের কারণে।
আমার এই শরীরটা খারাপ হলো কেন?
আর এই যে কচি কলা পাতা এনেছি, পাতুরি হবে, ইলিশ মাছের পাতুরি।
হ্যাঁ, এইগুলো দেখা।
কচি একটা কলা পাতা খুঁড়ে আনলাম। আর এখানে হচ্ছে ঝোল হচ্ছে, আর এখানে এর মধ্যে এখন ঝোল হচ্ছে।
এই আমি সেদিন তোর মার থেকে কিন্তু আমি বেশি কাজ করেছি, তুই যতই যা বলিস না তোর মার থেকে কিন্তু আমি বেশি।
আর এইগুলো হবে কচি কলা পাতা।
এই আমি খালি গায়ে এরকম একটা তোর মা খাটা কেটে।
তোমার এখানে বসে সারাদিন একটা দোকান বন্ধ বাড়িতে রয়েছে, আমার এখন মাথা খারাপ করে দিল। যা ঘরে গিয়ে বসো না, বাড়ি থেকে বেরিয়ে যাও। বাগান থেকে কলা পাতা চিড়ে নিয়ে এসে শিলনোড়ায় সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে তাই হবে কলা পাতায় ইলিশ মাছের পাতুরি। কেমন লাগবে বলো তো? আজকে কোনো মেশিনের ইউজ করছি না, একদম বাড়ির বাগান থেকে কলার পাতা তুলে নিয়ে এসেছি, নিয়ে এসে তৈরি হবে। কি মজা লাগবে! এটা একমাত্র এই জিনিসের একমাত্র স্বাদ নিতে পারে একমাত্র এই আমাদের মতন গ্রামের মানুষ। শহরের মানুষরাও খায়, আজকাল সব জায়গায় সব কিছু বিক্রি হয়। তাদের বাজার থেকে কলা পাতা কিনে আনতে হবে, আমাদের নিজেদের বাগানের কলা পাতা। তাদের শিলনোড়া বলতে গেলে খুবই মানে কি বলবো, খুবই কম মানুষের ঘরে এখন শিলনোড়া আছে। আমাদের গ্রামেই তাই অনেক মানুষের ঘরে শিলনোড়া উঠেই গেছে, সব মিক্সিতে বাটে। তো আসল দেশি স্বাদ পেতে গেলে তোমাকে হাতে বাটতে হবে, তাই না? কলা পাতাগুলো দেখো এরকম করে কেটে নিয়েছি, নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটুখানি একটু গ্যাসে সেকে নিলে কি হবে, পাতাটা নরম হয়ে যাবে।
জীবাণুটা
না না, পাতাটা নরম হয়ে যাবে, মুড়তে সুবিধা হবে।
না, একটা জীবাণু কেটে, একটা জীবাণু কেটে যায়।
জীবাণু কাটবে কেন? কলা পাতায় কোনো জীবাণু থাকে না, কলা পাতায় লোকে ভাত খায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তুই জানিস না?
হুম
কলা পাতায় লোকে ভাত খায়, এটা করে শুধু মোড়ার জন্য, মোড়াটা ভালো হয়, বুঝতে পেরেছিস?
হুম
এরকম করে সেকে নিলে কি হয়, পাতাটা নরম হয়ে গেল তো ভাঁজ করতে আর ফাটবে না। মানে কাঁচা পাতাটা যেমন ভাঁজ করতে গেলে পটাশ পটাশ করে ফেটে যায় না,
হুম।
সেরকম ফাটবে না। ঠিক আছে, এর সব পাতাগুলো আমি এরকম করে সেকে নেব।
কলা পাতাগুলোকে সেকে নিয়ে আসলাম, নিয়ে এসে দেখো সরঞ্জাম নিয়ে সব বসে পড়েছি। আর এখন কি করবো বলো তো, এখন কলা পাতাগুলোর মধ্যে মাছগুলো দিয়ে একদম রেডি করে এখান থেকে নিয়ে যাব। তো এই যে বসে বসে করছি না, বেশ ভালো লাগছে, ধৈর্য লাগছে। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে অধৈর্য হয়ে যাই আমি একদম। নুন দিয়ে দিলাম স্বাদ মতন, এবার একটু হলুদ দিচ্ছি। হলুদ না দিলেও হয়, তবু ওই যে আমি প্রত্যেক ভিডিওতেই তোমাদেরকে বলি, মাছ মাংসে আমি একটু হলুদ না দিলে আমার ঠিক মন পোষায় না, ঠিক আছে? আর এবারে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল, একদম মন ভরে দিতে হবে সর্ষের তেলটা, ঠিক আছে?
কি অবস্থা, এই
এইবারকে ভালো করে মাখতে হবে। এই আর এখানে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা আগেই দিয়ে দিয়েছি। আর সুন্দর করে এটা মাখাতে হবে। বেশ
মনে হচ্ছে রান্না হয়েই গেছে। ও ওটা হ্যাঁ,
দেখেই মনে হচ্ছে বল।
এই তুই এখানে কি করিস রে?
এ বৃষ্টি বাদল আসবে তো,
এই ওঠ, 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 যা। যা, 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 যা।
বাহ,
ঘুমায় পড়ি।
একটু রেখে দিও, হ্যাঁ ম্যারিনেট করে রাখবে না, তারপরে টয়লেট
কি রেখে দেবো? না না, এখন ম্যারিনেট করে রাখার সময় নেই।
ম্যারিনেট করে পুরো মাঝে মাঝে ঢুকে যায় জানো,
ম্যারিনেট করে যদি একটু রেখে দেওয়া যায় খুবই ভালো হয়, কিন্তু আমার হাতে একদমই সময় নেই, তাই জন্যে আমি চান করে আসলে আবার খেতে দিতে হবে, ঠিক আছে?
ভালো। তোরা চান করে আসতে পারতো।
চান করে কেউ বসে থাকতে পারে না। এই যে মাছ দিলাম, তারপরে একটু সর্ষের গ্রেভি দিয়ে দিলাম, এই গ্রেভিটা একটু দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে এর উপরে দেব হলো আমি, এর উপরে দেব একটা কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা একটা ধুয়ে নিয়েছি, এই একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ব্যাস। এইবারে এটাকে বাঁধতে হবে। দাঁড়া, এবারে দেখো মাছটার সাথে আর কলা পাতার সাথে কেমন যুদ্ধ করব। মানে এটাকে একদম সাইজ করে সুন্দর করে আষ্টে পিষ্টে বাঁধতে হবে, তা নাহলে কিন্তু ভেতর থেকে আবার বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। চাটুটা বসিয়ে দিলাম, বুঝলি? এবারে তেলটা একটুখানি তেল দিয়েছি, তেলটা বেশ ভালোই গরম হয়ে গেছে। এইবারে এইগুলোকে আর একটা ধরবে না, কি হলো ব্যাপারটা? এইটাকে এইখানটা দিই, তাই না? তাহলে এইখানটা হবে খাপে খাপ ভজার ভাত। হ্যাঁ, ফাইন ফাইন।
ফাইন ফাইন।
এবারে কি করবো, গ্যাসটা কমানো থাকলো, এবার এটা ঢাকা দেওয়া আছে।
এটা ভাপাতে দেওয়া হয়, ভাপাতে দেওয়া হয়।
এবারে 5 মিনিট পরে এটাকে আবার উল্টাবো। আজকে প্রচুর দেরি হয়ে গেছে, এখন বাজে 2:30 তো হয়েই গেছে। আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, ভোগ আছে স্নান করতে, আমি এইমাত্র স্নান করে আসলাম। আর আমার মাছের রেসিপিটাও পুরো রেডি হয়ে গেছে, তোমাদেরকে দেখাই। দেখো, এই দেখো পুরো রেডি হয়ে গেছে। আমি এপাশ ওপাশ করে উল্টে উল্টে দিয়েছি বারবার করে, তো 25 মিনিট মতন তো লেগেইছে। তো এখন রেডি পুরো। এই দেখো সবে বন্ধ করলাম গ্যাসটা, এখনো চিটচিট করছে। তো এবার কেমন হয়েছে চলো আর গরম গরম ভাত নিয়ে বসে পড়ি।
এবার এগুলো।
আজকে দেখো গরম ভাত কলা পাতায় নিয়ে নিচ্ছি, আর কলা পাতায় মাছের পাতুরি। তো কলা পাতার সাথে কলা পাতায় মাছের পাতুরি এক পিস নিয়ে নেই, কোন পিসটা নেবো ভাবছি। ও বাবা কি গরম, এবার এটাকে খুলবো। এবার একটু বল বাবা, খেতে গিয়ে কত ফ্যাকড়া কাঁচি ছুরি নিয়ে বসতে হচ্ছে।
গলা শুনতে পাচ্ছি সব উঠেছিল, ঘুমাচ্ছিল মনে হয়।
ও যে উকি মারছে মাছটা, কত কষ্ট করে আনবক্সিং হলো।
একটু টেস্ট করে দেখি। ও বাবা কি গরম রে, দুর্দান্ত টেস্ট হয়েছে। তোমাদেরকে কি বলবো,
তাহলে এইগুলো সব আমরা খেয়ে নিই।
আমি নিজে রান্না করে বলবো না, এত ভালো টেস্ট হয়েছে, দারুণ টেস্ট হয়েছে। মাছটা তো এখনো নেইনি, শান্তি করে খেয়ে নিই, পরে আবার দেখা করবো।
এ বাবা,
হ্যাঁ, কার্তিক বিয়ে করতে যাচ্ছে দর্পণ ফেলে রেখে গেছিল, ওই যে হাতে একটা নেয় না, ওইটা ফেলে রেখে গেছিল।
সবার বড় কে বলতো? সবার বড় হচ্ছে গণেশ।
তারপর কার্তিক এসে দেখে কি যে মা 10 হাত বের করে খাচ্ছে। বলছে ও মা তুমি 10 হাত বের করে খাচ্ছ কেন? বলছে তুই বিয়ে করতে যাচ্ছিস, যদি তোর বউ আর খেতে দিতে না দেয়। তারপর কার্তিক আর বিয়েই করতে যায়নি।
এ বাবা।
কার্তিক বিয়ে করতে যায়।
তার জন্য ওই কলা পাতার উপর দাগ, বলো রম। তা তুমি আর কখন খেয়ে উঠবা? সবাই তো উঠে গেছে প্লেট পরিষ্কার করে।
আমার আজকে হেভি খাওয়া হয়েছে, দেখছিস না কলা পাতা
আবার দই,
লাস্টে একটু দই চাটনি, নেমন্তন্ন বাড়ি খেতে দিয়েছিস আমারে।
দইয়ের ভাতটাও তো তুমি সব খেয়ে নিয়েছো।
তা কি করবো, সবাই দিয়ে থুয়ে ভারে যদি কিছু না থাকে তা চেটে পুটে নিতে হবে না।
তোর মাকে আলাদা দে।
হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। আজকে বৃষ্টির দিনে দেখো কে সবাই তো বাড়িতে আছে জানোই সকাল থেকে। তো আজকের দিনটা একটু স্পেশাল। এই দেখো সন্ধ্যাবেলা কি চলে এসছে, পেঁয়াজি রোজই আসে, কিন্তু আজকে একটুখানি স্পেশাল, সবাই আছে ঘরে আর কি, কথা বেঁধে যাচ্ছে। পেঁয়াজি নিয়েছি, মুড়ি নিয়েছি, এই দেখো ভোগই নিয়েছে, দুটো চিকেনের আইটেম আর একটা হলো পেঁয়াজি, ঠিক আছে? তো স্পেশাল কেন?
তুমি খাও, তোমার দিচ্ছি, আর কাউরে দেবো না।
আমি খাই না, আমি খাই না, তো সেই জন্য আমাকে বললো তুমি খাও, তোমাকে দিচ্ছি, ঠিক আছে? দাদাকে ডাক, দাদাকে ডাক। তো বন্ধুরা এখন বাজে হলো 11:30 রাত। তো রাতের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, আর কটা বাসন হয়েছে এই যে রাত্রের আজকে এই কটা বাসন হয়েছে, আর সব কিছু সন্ধ্যের থেকে মেজে রেখে দিয়েছি। তো আর মাথায় দেখো তেল দিয়েছি, আর সামনের চুলগুলো না টাক পড়ে যাচ্ছে, তো মাথায় তেল দিয়েছি। তো তেল দিয়ে একদম ছেড়েই দিয়েছিলাম, তো ভাবলাম যে না রাত্রে করে একটু তেল দিই, মাথাটা একদম টাক পড়ে যাচ্ছে চুলে, তো তাই জন্য একটু তেল দিলাম। আর এদিকে দেখো বিছানা বাদুর সব কমপ্লিট করা হয়ে গেছে, শোয়ার জন্য একদম রেডি। এখন একটু ফ্রেশ হব, রাত্রের ড্রেসটা পরবো, পরে শুয়ে পড়বো। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর অনেক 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 শেয়ার করো কিন্তু বন্ধুদের সাথে। তো চলো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন সকালে আর একটি নতুন ভিডিওর সাথে। সবাইকে গুড নাইট, টাটা।